কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে সোমবার দুপুরে বিশালগড় অফিস টিলার সিপিএম মহকুমা কার্যালয়ের সামনে সিপিএম এর প্রতিবাদ সভা ও মিছিল। প্রতিবাদ সভা ও মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভানুলাল সাহা, সিপিএম বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, সিপিএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, রিহানা বেগম সহ বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা। এদিনের এই প্রতিবাদ সভায় কেন্দ্রীয় বাজেটে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের বরাদ্দ নেই কেন, গরিব মধ্যবিত্ত স্বার্থ বিনীতি বাজেট কেন নেই, কেন্দ্রীয় সরকারের জুমলা বাজেট গরিবের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে কেন সহ বিভিন্ন দাবিতে এদিনের এই প্রতিবাদ সভায় আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা। সারা রাজ্যের তুলনায় বিশালগড় সিপিএম মহকুমা কমিটির উদ্যোগে এই দিনে দীর্ঘ এক ঘন্টা অধিক এই কর্মসূচি পালন করা হয়।
শতাংশ সবচাইতে বেশি ধনী, যারা সম্পদের ষাট শতাংশ আজকে তাদের হাতে কুক্ষিগত। এটা আমাদের কথা না, অক্সফাম বলে আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত যেই সংস্থা যারা এই বিষয়ে গবেষণা করে, এই চব্বিশ সালের তারা রিপোর্ট দিয়েছে ছাব্বিশ তারিখ, তাতে দাঁড়িয়ে এই পরিষ্কার চিত্র ফুটে উঠেছে যে ভারতবর্ষ হচ্ছে ধনীদের স্বার্থবাহী নীতি এই দেশে কার্যকর আছে। সেখানটায় দাঁড়িয়ে আমরা সবার কাছে অনুরোধ করব যে আজকের দিনে দলের বিষয় নয়, ভারতবাসী হিসাবে ভারতবাসীর সমস্ত অংশের মানুষের উপকার করতে হলে আজকের দিনে কেন্দ্রীয় বাজেটের বিরোধিতা করা চাই। বিজেপি তার নীতি হচ্ছে দেশের গরিব মানুষের বিপক্ষে, ধনীদের পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে সংহত করে শ্রমিক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব সবাইকে সচেতন করে আগামী দিনে এই লড়াইয়ে আমাদের সামিল করতে হবে। কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় আমরা মানুষকে বলবো, এই জন্য আপনারা পথে নামুন। বামপন্থীরা তাদের চিরকালীন যে দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ, মানুষের জন্য বাজেট, তার জন্যই আমাদের এই লড়াই। এই লড়াই আপনারা পাশে থাকবেন, এই আবেদন রেখে আমার আলোচনা এখানটা শেষ করলাম।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। Report, News Tripura twenty four.